কাকে তারা হত্যা করেছে? আমি যদি ব্যক্তিগত বলি, কোন লোকটাকে বলেন? বর্তমান সশস্ত্র বাহিনীকে যেভাবে আজকে আপনারা ভুলুণ্ঠিত করলেন, কি তাদের অপরাধ ছিল? আজকে যারা বেঁচে বেরিয়ে এসছে তারাই তো বড় বড় কথা বলতেছে যে তাদেরকে তো হত্যা করা হয় নাই, তাদের প্রতি মানবতা দেখানো হয় নাই, তারা কি মানবিক আচরণ পায়নি অফিসারদের কাছ থেকে? যদি তারা সেদিন তাদের হত্যা করে ফেলতো তাহলে আজকে এই গল্পগুলা বলার সুযোগ পাইতো কোথায়? কিন্তু তারা তো যেখানে সুযোগ পেয়েছে হত্যা করেছে, তারা তো যেখানে সুযোগ পাচ্ছে সেখানে কাউকে তো রক্ষা করতেছে না। তো এই খেলা তো বন্ধ করতে হবে, এই খেলা চলতে পারে না। আপনি একদিক দিয়ে ষাট হাজার কমান্ডো তৈরি করবেন, কুংফু বাহিনী তৈরি করবেন, আপনি প্রকাশ্যে হুমকি দিবেন, সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কাদের হুমকি দিচ্ছেন আপনারা? এই সরকার আপনার কোনো কিছু করতে পারছে না, দেশটাকে একটা বিশৃঙ্খলার দিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যে ভুল এখন মানুষ বলছে পাঁচই অগস্টে করা হয়েছে, সেই ভুল হয়তো আগামীতে কেউ করবে না। তো দুঃখ হলো আমাদের অনেককে হয়তো অকাতরে বিনা দোষে বিনা কারণে মারা যেতে হতে পারে, মৃত্যুবরণ করতে হতে পারে। এটাই হবে আমাদের দুর্ভাগ্য। যেমন মরেছে হামাসবাসী, যেমন অগণিত নিরপরাধ হামাসের লোকেরা মারা গেছে। আজকে দেখেন কত বড় দুর্ভাগ্য, আজকে অভিযোগ আসছে বিবিসিতে যে হামাসের যারা ত্রাণ কাজে গেছিল তারা হামাসের মেয়েদেরকে ধর্ষণ করেছে, টাকার বিনিময়ে, রিলিফের বিনিময়ে তাদেরকে ব্যবহার করেছে। এই হলো আমাদের আন্তর্জাতিক ত্রাণ যারা নিয়ে যায়, ত্রাণ ব্যবসায়ীদের সম্বন্ধে আজকে যে বিবিসি নিউজটা দেখেন, কত বড় জঘন্য। এরাই আমাদেরকে এনজিও শেখায়, এরাই আমাদেরকে দেশে বড় বড় কথা বলে। এই এনজিও গুলা কত বড়, কত বড় পিশাচ, কত বড় নরপশু। দেখেন আজকে অনেক হামাসের মহিলারা গোপনে বলেছে যে আমাদেরকে রিলিফের নাম দিয়ে নিয়ে গিয়ে আমাদের যৌন হয়রানি করেছে এবং আমাদের বিনিময়ে ওষুধ দিয়েছে, টাকা দিয়েছে, রিলিফ দিয়েছে। এটা কাদের বিরুদ্ধে বলা হচ্ছে? ওই তথাকথিত সভ্য এই ত্রাণকর্তাদের, যারা জাতিসংঘের ত্রাণের নামে ওখানে গেছে। তুর্য সাহেব না তুর্গ সাহেব, হিউম্যান রাইট ওয়াচ, আপনার চোখ ওখানে যায় না? ওখানে দেখেন না আপনি? জাতিসংঘের ত্রাণকর্তাদের সম্বন্ধে যে কথা বলা হয়েছে, এটা আজকের বিবিসি নিউজ। আজকে দেখেন বিবিসি কি বলেছে। বাংলাদেশেও তো আপনারা এইগুলা করতেছেন।
আজকে কি আপনি মনে করেন না একটি রাজনৈতিক দল যখন সরকারকে এসে বলে আপনার অবস্থান পরিবর্তন করেন, তার মানে কি ওই রাষ্ট্র ওই সরকারকে বলে দিল না তোমার কি করণীয়? তখন ওই সরকারের গার্জেন হিসেবে সে কাজ করলো না, ওই সরকার ওইভাবে সে কাজ করলো না। উনি তো বলতে পারলেন না আপনি কে আমাকে বলা এটা, আপনি কে? আপনি রাজনৈতিক দল নেতা হতে পারেন, কিন্তু আমি কি করবো না করবো সে ডিকটেট করে আপনাকে, এই কথা বলার সাহস পেল না। তার মানে কি এই নত জানু সরকারকে দিয়ে আপনি দেশটাকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যাচ্ছেন, দেশটাকে অশান্তি নিয়ে যাচ্ছেন। আমাদের তো বেঁচে থাকার সম্ভাবনা খুব কম, আমাদের কদিন বাঁচবো, কিন্তু আমাদেরকে লড়তে হবে, জাতির সামনে একটা পথ দেখা যেতে হবে। বছরটা কাটালেন এখানে কতগুলো বুড়া ধুইরা মরা ধরা নিয়ে খালি গল্প করলেন আর ফরেন ইনস্টিটিউটের ওখানে বসে বসে খাইলেন। কি প্রয়োজন ছিল আপনাদের এই মিটিং গুলো করার? আপনি আমাদেরকে ভয় দেখান, আপনারা মবের ভয় দেখান, জেলের ভয় দেখান, সাবধান থাকেন, নমিনেশন পাবেন না, বিএনপি নেবেন না আপনাকে কোনোদিন। আরে মানে ভাবটা মানে কি যেন সবকিছু মানে মানে জিম্মি করে রাখা হচ্ছে জাতিকে, জিম্মি। বাপ না ডাকলে ভাত দেবো না, আহ কি অদ্ভুত! বাবা না ডাকলে নমিনেশন পাবা না, বাবা না ডাকলে দেশে থাকতে পারবে না, বাবা না ডাকলে এটা করতে পারবে না, অর্থাৎ বাবা ডাকতে হবে আপনাদেরকে। এরকম বাপ আপনারা হচ্ছেন। অদ্ভুত একটা জাতির মধ্যে আমরা বাস করছি। বাংলাদেশেও তো আপনারা এভাবে হায়নার মতো, শকুনের মতো বাংলাদেশের মানুষের মাংস রক্ত পিষে চুষে খাওয়ার চেষ্টা করতেছেন। আমি পরিশেষে বলতে চাই, অযথা এই দেশকে ভারত বিদ্বেষী বানায়া, ভারত বিরোধী বানায়া মানুষের সর্বনাশ করেন না। ভারত আমাদের প্রতিবেশী, ভারত যাতে আমাদেরকে আমাদের স্বার্থ নষ্ট করতে না পারে সেই সংগ্রাম আমরা করব, সে যুদ্ধ আমরা করব, কিন্তু আমরা ভারত বিদ্বেষী নই। আমরা আমাদের স্বার্থ নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করব, কথা বলবো, আমাদের স্বার্থ বিকিয়ে ভারতকে দিব না, ভারতের স্বার্থ উদ্ধার করতে দিব না, এই সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে। কিন্তু ভারত বিদ্বেষী, ভারত বিরোধী এই মনোভাব থেকে বেরিয়ে আসে। আমরা হিন্দুত্ববাদের বিপক্ষে দাঁড়াবো, তার মানে এই নয় আমরা অন্য কোনো ধর্মের আধিপত্য এখানে প্রতিষ্ঠা করতে দেব। এখানে কোনো ধর্মীয় আদর্শ, ধর্মীয় আধিপত্য প্রতিষ্ঠা হতে বাংলাদেশে পারবে না। এই দেশের মানুষ শতকরা নব্বই ভাগ মুসলমান, আর নব্বই ভাগে মুসলমানের মধ্যে শতকরা পঁচানব্বই ভাগে উদারপন্থী, উদার। তাদের উপরে আধিপত্য চড়াইয়া দিয়েন না, চাপাইয়া দিয়েন না। ধর্মীয় আধিপত্য সৃষ্টি করতে গেলে, আধিপত্যবাদ দেখাতে গেলে একই অবস্থা হবে। ভারত যেমন তার হিন্দুত্ব আধিপত্যবাদ দেখাতে গিয়ে ভারতের মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করে ফেলতেছে, বাংলাদেশেও যদি কোনো শক্তি কোন ধর্মীয় আধিপত্যবাদ দেখাতে যান, পরিণতি ভালো হবে না। আফগানিস্তান আমাদেরকে ভালো শিক্ষা দেয় নাই। তাদের দেখেন, তাকিয়ে দেখেন মালয়েশিয়ার দিকে, উদার হলে কি হয়, ওগুলোর দিকে তাকান, ভালোর দিকে তাকান। আচ্ছা কাতার দেখেন, সৌদি আরব কোন দিকে যাচ্ছে দেখেন। আপনি যে কথা বলছেন তুরস্ক, তুরস্ক কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদের বিরুদ্ধে লড়েছে। এই তুরস্কের এই সুলমানরা, সুলেমানরা, সুলতানরা কিন্তু হিটলারের সঙ্গে ছিল, মুসলমানের সঙ্গে ছিল, সাধারণ মানুষের সঙ্গে ছিল না। তুরস্কের কাপে পড়েন না। তুরস্ক স্বাধীন সার্বভৌম উদার মুসলমানদের পছন্দ করে না, তারা তাদের অধীন রাখতে চায়, তাদের তাদের আধিপত্য বিস্তার করতে চায়। তাদের আধিপত্য বাংলাদেশে প্রতিষ্ঠা করেন না ভাই আপনারা, ভালো হবে না। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারা ভালো করে নাই। অটোমান সাম্রাজ্য মুসলমানদের জন্য কিছুই করে যায় নাই, কিছুই করে না ধ্বংস করা ছাড়া। মুঘল সাম্রাজ্য বাংলাদেশে এই ভারতের মুসলমানদের জন্য কিছুই করে যায় নাই, দুঃখ আর দুর্দশা ছাড়া। আজ মনে করেন না যে আমাদের আমাদের ভাগ্য আমাদের নিয়ন্ত্রণ করতে দেন, আমাদেরকে পরিবর্তন আমাদের করতে দেন। এদেশে মানুষ উদার, এদেশে মানুষ নামাজ, রোজা, যাকাত, হজ করে, কিন্তু ধর্ম ব্যবসায়ীদের পছন্দ করে না। যারা ধর্মের ব্যবসা করে, যারা ধর্মের কথা বলে টাকা নেয়, অর্থ নেয়, বিত্ত নেয়, তাদেরকে মানুষ ভালোবাসে না। বিভিন্ন কারণে তাদের কাছে যায়, কিন্তু তাদেরকে ভালোবাসে না। ধর্ম ব্যবসায়ীদেরকে মানুষ কোনো অবস্থায় ভালোবাসে না। ধর্ম ব্যবসার জিনিস না, ধর্ম অনুশীলন করার জিনিস, ধর্ম ব্যবহার, ধর্মকে ফলো করার জিনিস। কাজে ব্যবসায়ীদের কাছ থেকে দেশকে বাঁচান, ধর্ম ব্যবসায়ীর হাত থেকে দেশকে বাঁচাতে হবে। এটা মুসলমানের দেশ, আমরা মুসলমান একসঙ্গে থাকবো। মুসলমান একসঙ্গে থাকা মানে অন্য কোনো জাতির ক্ষতি করা না। এইটা যদি প্রতিষ্ঠা করতে পারেন, দেখবেন সবাই মিলে শান্তি থাকতে পারবো। আমাদেরকে বলতে হবে আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত।
আজকে এনসিপি ধ্বংস করে দিলেন আপনারা, কি কারণে, কি প্রয়োজনে? এনসিপি নাকি সম্ভাবনাময় দল ছিল না? এনসিপি ছেলেদেরকে আপনাকে মোটিভেট করতে পারেন নাই, তাদেরকে পুনর্বাসিত করতে পারেন নাই, তাদেরকে আগামী দিনের জন্য তৈরি করতে পারেন নাই। আপনারা এনসিপির ছেলেদেরকে দলে দলে শত শত ছেলে মেয়েদেরকে কেন দেশে বিদেশে বিভিন্ন প্রশিক্ষণের নামে পাঠিয়ে দিলেন না? কেন তাদেরকে বিভিন্ন দেশের বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে পাঠালেন না? কেন তাদেরকে কিভাবে দেশ গঠন করতে হয়, কিভাবে শাসন চালাতে হয়, চীন বলেন অন্যান্য দেশে বলেন, তাদেরকে পাঠায় দিলেন না এক বছরে? কেন তাদেরকে শর্ট কোর্স পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাসের কোর্স করালেন না? কেন বিদেশ থেকে প্রশিক্ষক এনে এই ছেলেদেরকে একটি সুষ্ঠু রাজনীতির দিকে নিয়ে যাওয়ার জন্য প্রশিক্ষণ দিলেন না? কেন তাদেরকে তিন মাস, চার মাস, পাঁচ মাসের ডিপ্লোমা কোর্স করে তাদেরকে রাষ্ট্র পরিচালনার জন্য দক্ষ করে তুললেন না? এটা কার দায়িত্ব ছিল? এটা আপনি কেন করেন নাই? কি কারণে করেন নাই আপনি? এটা কি আপনার ব্যর্থতা নয়? এই ছেলেগুলো আজকে কেন হতাশ হলো, কেন বিভ্রান্ত হলো, কেন তারা বিপদে পরিচালিত হলো? এরা তো ভালো কাজ করতে চেয়েছিল, এরা তো রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করতে এসেছিল, তারা তো ত্রাণ বিতরণ করতে এসেছিল। আপনি দিলেন না কেন তাদেরকে? কাজটা করতে দিলেন না কেন? আপনি দশ হাজার পুলিশ দিতে এই দশ এক বছর লাগালেন কেন? আপনি পনেরো দিনের মধ্যে দেশে পনেরো হাজার পুলিশ তৈরি করে এই নতুন যুবকদেরকে মাঠে নামিয়ে দিতে পারতেন না? আপনি নতুন যুবকদের থেকে পনেরো হাজার সৈনিক নিয়ে সেনাবাহিনীতে নিয়ে নিতে পারতেন না? আপনি এখানে দশ থেকে পনেরো হাজার পঁচিশ হাজার ছেলেকে প্রশিক্ষণ দিয়ে জাপানি ল্যাঙ্গুয়েজ শিখে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে তাদেরকে বিদেশে পাঠাতে পারতেন না? কোথায় আপনার সেই টাস্ক ফোর্স? কোথায় সেই কর্মসূচি? কেন তাদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ ইনস্টিটিউট তৈরি করে দেশ বিদেশ থেকে প্রশিক্ষক এনে তাদেরকে একটা প্রপার ট্রেনিং দিয়ে বিদেশে পাঠাতেন, তাদেরকে IT শিখাতেন, তাদের তিন মাসের চ্যাট জিপিটি শিক্ষা দিতেন। একটি ছেলে চ্যাট জিপিটি শিখলে সে যে কোনো ধরনের সমস্যার সমাধান সে নিজে দিতে পারে, তাকে কেন বানালেন না? ইন্টারমিডিয়েট ফেল করেছে চার লক্ষ ছেলেকে, চার লক্ষ ছেলে মেয়েকে আজকে বেকার বানিয়ে দিয়েছেন, পঙ্গু বানিয়ে দিয়েছেন আপনি। এই দায়িত্ব কে নেবে? এনসিপি সকল ভাইদেরকে আমার কাছে জানাবো, হতাশ হয়েও না ভাই, এরকম হয়। পৃথিবীটা চলে চাপ এবং উচ্চ চাপ নিম্ন চাপের মধ্যে চক্রাকারে চলে। আজকে খারাপ মানে আগামী দিন ভালো হবে না, এর কোনো মানে হয় না। তোমরা ষড়যন্ত্র শিকার হয়েছ, তোমাদেরকে পরিকল্পিতভাবে মেটিকুলাসলি ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। যে মেটিকুলাস শব্দটা আবিষ্কার করা হয়েছে বাংলাদেশে, যে মেটিকুলাসলি তোমাদেরকে দিয়া বিপ্লব করানো হয়েছিল, আজকে সেই মেটিকুলাসলি তোমাদেরকে ধ্বংস করা হয়েছে। তোমরা যে কোনো কারণে হোক নিজেকে আবার নতুন করে পুনরুদ্ধার করতে গেলে আবার শুরু করতে হবে। তোমরা অপ্রাসঙ্গিক হয়ে গেছো, তোমরা এখন আর সরকারের ক্রীড়নক হও না, নিজেদের মধ্যে আলোচনা করো, কথাবার্তা বলো, নতুন করে আবার পুনর্গঠিত হও, পুনর্গঠিত হয়ে আবার প্রস্তুতি গ্রহণ করো, অপেক্ষা করো। নির্বাচন ফেব্রুয়ারি মাসে হতেই হবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হলে এই রাষ্ট্র তরুণ সমাজের হাতে চলে যাবে। তখন তোমরা সশস্ত্র বিপ্লব করো। আমার মনে হয় সেই সশস্ত্র বিপ্লবে অনেক সশস্ত্র গোষ্ঠীও, বৈধ গোষ্ঠী অংশগ্রহণ করবে।